ধান তো ভালো হয়েছে এবছর এ জমিতে, যাই ওই জমিতে যাই দেখেছি ধান কেমন হয়েছে, ভালো না খারাপ।
কি গো ভাই, কি করছো?
এ দেখো ভাই, ধানের জমি লিড়াচ্ছি।
ধান তো তোমার এবার ভালো হয়েছে গো ভাই।
হ্যাঁ গো ভাই, ধান এবার বাম্পার হয়েছে, দুটা জমিতে হেভি ধান হয়েছে, এটা আর ওটার কি ধান গো ভাই, লোকে দেখলেই নিয়ে নেবে। তোকে বললাম যে ধান চাষ কর আমার মতো, ধান লাগালি না তুই সবজি লাগালি সবজি।
সবজির যা দাম বাজারে, বাজারে সবজি কিনতে যাচ্ছি, বেগুন বলছে একশো টাকা কেজি, শুনে তো আমার মাথা খারাপ।
তুই যা সবজি লাগিয়েছিস এত তুই তো বছর পার করে দিবি টাকা ইনকাম করে, বসে বসে খাবি তো তুই।
তুই যে ধান লাগিয়েছিস তোর খাতে খাতে এক বছর পার হয়ে যাবে রে। যদি একটু বাঁচে পড়ে তুই আমার দিস সবজি সবজি নিয়ে এসে ধানটা একটু দিস.
ঠিক আছে গো ভাই।
তোর জমিগুলো দেখা হলো, চ চা খেয়েছি।
না না, আমার এটা দেখা হলো, ওই পাঁচ কাঠাটা দেখতে যাই, দেখে এসে আমি যাচ্ছি। তুই যা যা এখন যা, আমাকে দেখতে যেতে হবে এখন। তুই যা, পাঁচ মিনিট পর আমি যাচ্ছি, সাইকেলটা নিয়ে রাস্তায় মুড়ে যা, আমি যাচ্ছি পাঁচ মিনিট পর। হ্যাঁ হ্যাঁ, টাকা নিয়ে আসবি, টাকা টাকা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, সাইকেলের টাকা নিয়ে এসেছি, তুই তাড়াতাড়ি করবি।
ঠিক আছে।
শালার দু মিনিট বলে তো দশ মিনিট হয়ে গেল, তাও শালার পাত্তা নাই। শালা এতক্ষণ হয়ে গেল আসলো না, শালা দু মিনিট বলে দশ মিনিট হয়ে গেল, তাও শালার পাত্তা নাই। আর দু মিনিট থেকে পাঁচ মিনিট দাঁড়াবো, তার এক মিনিটও বেশি দাঁড়াবো না। শালা যদি আসে তাহলে ভালো, না আসলে ওর কপালে খুবই দুঃখ আছে।
শালা মনে হয় মারবে, দু মিনিট বলে কুড়ি মিনিট হয়ে গেল। যাই দেখি দাঁড়িয়েছি তো, যাই যাই। গো ভাই,
শালা দু মিনিট বলে দশ মিনিট হয়ে গেল, তো আসলি না না ভাই?
এক কাজ করছিলাম গো, কাজ কাজ মাঠে কাজ ছিল।
তুই বলি তুই বলি যে ওই উল্টে দেখে এসে চলে আসছি।
হ্যাঁ তো ভুঁইটা তো দেখতে গেছিলাম, ভুঁয়ে দু খোপ লিলাতে হলো না, সে কারণে দেরি হয়ে গেল।
ও
আসো বসো। হ্যাঁ তুমি এতক্ষণ ধরে আমার লেগে দাঁড়িয়েছিলে?
হ্যাঁ রে,
বলো ভাই, কিসের লেগে ডাকছিলে আমাকে?
আমি সাইকেল নিয়ে এসে তো ওখানে বসছিলাম, আবার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম, তাও তো আসলি না তুই।
কি কারণে? চা খাবার লেগে?
হ্যাঁ তুই তো বললি চা খাবো,
চলো খেয়েছি গা, যাবা?
চলো
চলো
চলো সাইকেল আছে ওখানটা, চলো।
চলো এটা নিয়ে এসে আসো। হ্যাঁ চলো যাও যাও ভাই, আমাকে দাও সাইকেলটা, আমি চালাই, তুমি চাপবা। চলো আসো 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 আসো।
ঠিক আছে ঠিক আছে,
করলে ভাই চাপো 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 চাপো।
যাচ্ছি দাঁড়া।
চলো
এ যা যা ভাই, দোকান তো বন্ধ, এখন কটা বাজে?
চারটা,
চলো আর একটু পর দোকান খুলবে, একটু বসে যা।
চলো তাহলে দশ মিনিট পর ওয়েটই করা যাক। চলো আসো বসো,
চাবালা এখন আসলে আসবে, দেখি একটু বসি।
দাঁড়াও আসছে, দশ মিনিট হোক।
হ্যাঁ দাঁড়াই। তো ভাই বাড়ির খবর তো ভালো?
হ্যাঁ হ্যাঁ সব ভালো।
আর তো আর তোমার বেটা কতি কাজ করে গো?
কাজ না গো, আমার বেটা পড়াশোনা করে।
কতি ওটা?
আমার বেটা এখন হায়দ্রাবাদে থাকে, হায়দ্রাবাদে কলেজে পড়াশোনা করছে আমার বেটা।
আর বেটাকে মাধ্যমিক পরীক্ষা দিতে দিইনি, সৌদিতে পাঠিয়ে দিয়েছি, সৌদিতে কাজ করবে, টাকা ইনকাম করবে।
তাই
তোমার বেটা মাসে ক টাকা পাঠায়?
আমার বেটা এখনো টাকা পাঠায়নি, এখন পড়াশোনা করছে।
আমার বেটা কাজ করে না, মানে দিন এক হাজার পাঠায়, তাও পারে। ভাই তোমার বেটা বাড়ি কবে আসবে?
আর দশ পনেরো দিন পর আমার বেটা বাড়ি আসবে পূজার ছুটিতে।
সত্যি রে ভাই, তুমি জায়গা বিক্রি করে কজন ওর বেটাকে পড়ায়? সত্যি ভাই তোর পরিশ্রম কেউ করতে পারবে না। কেন কি হয়েছে, কি হয়েছে ওর?
বাড়ি ঘর বিক্রি করে জমি জায়গা বন্দুক রেখে আর বেটাকে হায়দ্রাবাদে বিদেশে পাঠাচ্ছে, আর আমাদের বেটাকে আমরা মাধ্যমিক না দিয়ে সৌদি পাঠিয়েছি ইনকাম করতে। নুর ভাই, তোর তোর বেটা এখন বাস গেল কটা করে পাঠায়?
যা পাঠায় আল্লাহর রহমতে সংসার চলে যায় আমার।
তোর বেটা ভালো আছে তো সৌদিতে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, বিন্দাস।
ভালো থাকলেই ভালো। তাহলে চ বাড়ি, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ চ চ।
এখনই ফোন করার টাইম পেলো রে। হ্যালো
হ্যালো, কোথায় আছিস রে?
এ হায়দ্রাবাদ থেকে বাড়ি আসছি রে কেবল।
দূরে?
এই গ্রামে ঢুকছি।
ও ঠিক আছে, তাহলে ভালোভাবে যাস, বাড়ি গিয়ে কল করিস, ঠিক আছে?
ঠিক আছে।
ফাঁকা হলে কল করবি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, রাখলাম। আব্বা গেট খুলো গো।
দুপুরবেলায় কে এসছে? যাই দেখি গে কে এসছে। আরে বেটা তুমি আসো আসো আসো।
হ্যাঁ আব্বা আমি চলে এসেছি।
কেমন আছো?
আব্বা ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
কি খেয়েছো?
খাওয়া দাওয়া তো কিছু হয়নি এখনো।
তো আসতে কোনো আপত্তি হয়নি তো?
না।
ঠিক আছে চলো, আসো ঘরের ভিতরে উঠো।
আলে খা খা খা।
কি গো বাচ্চা ভাই, কি করছো?
এই ছাগল খাওয়া দিলাম রে। আয় এখানে আয়, কথা আছে তোর সাথে। আয় বস বস, কথা আছে তোর সাথে আমার।
তো ভাই ভাবিরা সব ভালো আছে তো?
হ্যাঁ
বেটার কি খবর? বেটা কবে বাড়ি আসবে কিছু বলেছে খবর টবর?
বেটা বাড়ি এসছে।
এসছে বাড়ি?
হ্যাঁ
তো ছোট ভাই তুই তো সবই জানিস আমাদের ঘটনা। তোর ভাবি আমার বউ নূরকে জন্ম দিতে গিয়ে মারা গেছিল। তো তখন আমার ভাবি মানে তোর বউ আমাকে একটা কথাই বলেছিল যে ভাই তুমি নূরকে আমাদের হাতে দিয়ে দাও, আমি নূরকে নিজের ছেলের মতো মানুষ করব। তো সে কথা শুনে আমার মনে কোনো দুঃখ হয়নি, খুশি হয়েছিল যে এত সুন্দর আমি একটা ভাবি পেয়েছিলাম।
হ্যাঁ
তোর বউ খুব ভালো, তার জন্য না এখনো নূরকে তোরা নিজের ছেলের মতনই রাখিস। তো নূর বাড়ি এসছে আজকে, তাই তো?
হ্যাঁ।
তো তোর কাছে একটা আমি রহস্যময় কথা বলছি, মানে এই কথাটা জানে নূর কোনো মতে না জানতে পারে, ঠিক আছে, যে আমি ওর আসল বাপ।
ঠিক আছে
এতকাল তোরা যেরকম ভাবে নূরকে বলেছিস সেরকম ভাবে বলবি, আর নূর জানে এটা না জানতে পারে যে আমি ওর আসল বাপ, ঠিক আছে?
ঠিক আছে,
এটাই আমার তোর কাছে একটা চাওয়া থাকলো।
ঠিক আছে
আজকে এসছে নূর, তাই তো? তাই দেখা দেখা করতে যেতে হবে ব্যাটার সাথে।
চলো চল। তো ভাই হ্যাঁ চল চল। বেটা টুপিটা খুল, তোর গরম লাগছে না?
আব্বা হায়দ্রাবাদ থেকে এটা এখন ফ্যাশন হয়ে গেছে ওখানকার, ওখানে ছোট বড় সবাই টুপি পরে বেরিয়ে বেড়ায়, দিয়ে আমারও অভ্যেস হয়ে গেছে।
ও তাই না?
আব্বা মাকে দেখতেছি না, মা কই?
তোর মা নানি বাড়ি গেল আজকে বেড়াতে, থাকবে দশ কুড়ি দিন মতো, দিয়ে আসবে।
ও
তোর নানার খুব শরীর খারাপ, তাই দেখতে গেছি। বাপ তোর খিদে লাগেনি? চ কিছু খেয়ে নিবি, চ চ
আব্বা খিদে তো লেগেছে, সে হায়দ্রাবাদে খেয়েছি গো, আর এখন অব্দি একটা দানাও খাইনি। আব্বা ঘরে কি খাবার আছে চলো খাতে দেবা, চরম খিদে গেছে।
চ খাবি। তুই ওখানে বস, আমি খাবার নিয়ে আসছি।
হ্যাঁ আব্বা বসছে ঘরে।
কি করবো, বেটা এসছে এখন টাইমে, আর ভাতও নাই বাড়িতে, আর মাও নাই, নানি বাড়ি গেছে, আর বেশি ভাতও নাই, কি করবো? এত অল্প ভাত, এটুকু ভাত, বেটা অর্ধেক পর বাড়ি থেকে এসছে, কি করে বেটাকে ভাত দিব? আমি আজ ভাত খাবো না, বেটাকে দিব আজ ভাত, দেখি কি হয়। এই ভাতই তো নিয়ে যেতে হবে বেটার লেগে, কিছু তো করার নাই।
ওই সাজিদ ভাই, এ ভাই থালে এই গোটা ভাত নিয়ে তুই কোথায় যাচ্ছিস?
এ তো বেটা এসছে বাড়ি, বেটাকে ভাত খাতে যাচ্ছি।
বেটাকে ভাত খাওয়া দিয়েছিস? দে ভাই থালটা আমাকে দে।
হ্যাঁ
আমার বেটা মেলা দিন পর বাড়ি এসছে, কোনদিন তো খাওয়াতে পারিনি ওকে ভাত। আজকে বেটাকে আমি ভাত খাওয়াই, ঠিক আছে?
যাও ভাই, ঠিক আছে, ঘরের ভিতরে আছে, যাও।
তুমি অন্যদিন পরে খাও, ঠিক আছে? গতি আছে বেটা? ঠিক আছে, বেটাকে ভাত খাওয়া আজকে।
বাপ নূর, লাও বাপ, তোমার জন্য ভাত নিয়ে এসেছি আমি আজকে। তোমাকে আমি ভাত দিয়ে ভাত খাওয়াই বাপ, ভেন্ডি ভাজি শাক। লাও বাপ,
তোমাকে এইভাবে হাত আনতে কে বলেছে? আমাদের চামচিয়া সব আর খেয়েছে, আমার বাড়িতে আজ তোমাকে ঢুকতে কে দিয়েছে?
আমার ভুল হয়ে গেছে বাপ, মেলাদিন তোমাকে আমি দেখিনি, তাই ভাবলাম তোমাকে ভাত খাওয়াবো। তুমি কি বলেছো, আমার আসা উচিত হয়নি। লাও বাপ, একবার মুখে নিলাম আমার হাতে বাপ।
তাহলে আমার তোমার আমার বাড়িতে ঢুকতে কে দিয়েছে? বাড়াও আমার বাড়ি থেকে, বাড়াও আমার বাড়ি থেকে, বাড়াও, বাড়াও আমার বাড়ি থেকে, বাড়াও,
বাপ আমারই ভুল হয়েছে, তোকে ভাত খাওয়া দিয়েছে। আমাকে তোর আব্বা মানা করছিল, কিন্তু তাও আমি জোর জবরদস্তি আলাম। আমার ভুল হয়ে গেছে, তোমাকে মাফ করে দিস বাপ। বেটা তুই আমাকে মাফ করে দিস।
বাড়াও আমার বাড়ি থেকে, বাড়াও, বাড়াও আমার বাড়ি থেকে। আমি যখন বাড়িতে আসবো আর আমার বাড়িতে আসবি না তুই, আমি এনা কোনোদিন না দেখতে পাই বাড়িতে। বাড়াও।
বাপরে বাপ, তোর বাপ এরকম করিস না বাপ, আমাকে এরকম ভাবে মারলি আজকে। আগে বলতে তো কোনোদিন আসতাম না রে বাপ, ভুল হয়ে গেছে আমার।
হ্যাঁ ভাই, তোর কে মারলো? তুই কি করে পড়লি? হ্যাঁ
ও সাজিদ, চ চা খেয়ে আসি গে।
ভাই, তোর কে মারলো? তুই কি করে পড়লি? তুই একবার বল, তোর কে মারলো? বল কে মারলো তোকে?
কি হলো রে, কি হলো রে, পড়ে গেছিলি নাকি রে?
বলিস না, তোর কাছ থেকে আমি থালটা কেড়ে নিলাম না, বেটাকে ভাত খাওয়াতে গেছিলাম, মেলাদিন পর বেটা বাড়ি এলো, বেটাকে ভাত খাওয়াবো।
হ্যাঁ
বেটা আমার হাত থেকে থালটা কেড়ে নিল নিল বাড়ি থেকে এত ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিল। আমার এখানে একটা লাত মারলো রে বেটা আমাকে। আমার ভাবতে কেমন লাগছে, নিজের বেটা আমাকে এরকম ভাবে মারলো। বাড়িতে বাড়ি গেলাম, বুকে লাত মারলো রে বেটা রে।
বাচ্চা, কি হলো তোর? কি হলো বাচ্চা? কি হলো তোর?
আমার বেটাকে একবার কথা বলার ইচ্ছে ছিল রে। আহ আহ পারছে, আহ
বাচ্চা, কি হলো তোর?
কি হলো রে?
ভাই কি হলো?
বুকে খুব লাগছে, আহ কথা বলতে পারছি না।
বাচ্চা
আমার বেটাকে দেখার ইচ্ছা করছে রে।
ভাই, এ ভাই, হাবিব তোরা যা, অ্যাম্বুলেন্স দিকে লেগা, ভাইকে হসপিটালে নিয়ে যেতে হবে।
দাঁড়া ভাই দাঁড়া, যাচ্ছি আমি যাচ্ছি।
যা দৌড় দৌড়। ভাই, এ ভাই তোর কি হলো ভাই? এ ভাই, এ ভাই, আজকে দেখছি ছোড়াকে কই বেটা, আজ দেখছি।
ওকে মেরে মনে যাওয়ার ভুলই হয়েছে।
এ ছোড়া, তোকে মারলি কেন বল? তুই এক করে বাচ্চা মারা, চল বাড়া, তুই এক মিনিট আমার বাচ্চা থাকবি না। মারলি কেন রে? বাড়া, চল, তোর বাড়িতে থাকবি না।
আমি ভাই কি হলো রে, কি হলো রে? সাজিদের ভাইয়ের হার্ট অ্যাটাক হয়েছে, অ্যাম্বুলেন্স ডাকতে আছি।
সত্যি? চল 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 চল।
চল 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 চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা ছিল।
কি কি সমস্যা করি আবার অ্যাম্বুলেন্স ডাকতে হবে।
নূর সাজিদের বেটা না বাদশার বেটা?
আমি জানি, আমি জানি জি, তার বাদশা গল্প করছিল, আমি সব শুনেছি।
ওরে রোহন, ওরা কি কথা বলেছিল কিছু শুনেছিস নাকি?
হ্যাঁ, এবার তো মজাদার কাহিনী আসবে। ওরা দুজনে কথা বলছিল যে নূর হচ্ছে বাদশার বেটা, তো সাজি তখন মানুষ করেছে, নূর বাদশার বেটা।
কে কার বেটা দেখে লাভ নাই, ওই ছুড়া মরে যাবে, তাড়াতাড়ি চ। চল চল।
আব্বা কি হয়েছে বলো তো? ব্যাগটা তাহলে দাও। আব্বা কি হয়েছে বলবো তো?
আর কিছু করতে না পারে আমার বাড়ি থেকে। তুই যদি মানুষের বাচ্চা হয়ে থাকিস আসবি না আমার বাড়িতে, পা দিবি না।
আব্বা ব্যাগটা দিয়ে দাও, চলে যাবো আমি তাহলে। চাচাকে বুকে লাত মারে কি ভুল করলাম আমি। রাগ করে তো বাড়ি থেকেও চলে এলাম, কি করে যাবো এবার আমি? রাগ করে তো বাড়ি থেকেও চলে এলাম, কি করা যায় এখন এবার?
ওই তো নূর বসে আছে, চ। ছুড়া বাড়ি থেকে রাগ করে পালিয়ে এসছে, ওর একদিন কি আমার একদিন, আমাদের একদিন।
ওই ছোটটাকে আজকে বাড়ি নিয়ে যাবো।
বাড়িতে নিয়ে যাবো ওকে আজকে, যাই করে হোক না কেন।
আজকাল ছেলেকে বাড়ি নিয়ে যাবো, যদি না যায় ও পেদিয়া পেদিয়া বাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ।
কি ব্যাপার ভাইবো, তুমি এখানে কি করছো? বাড়ি যা, বাড়ি যা, তাড়াতাড়ি বাড়ি যা। এখানে কি করছিস তুই?
আর বলো না গো চাচা, আর বড় আব্বার বুকে লাত মেরেছি, আমার আব্বা বাড়িতে তাড়িয়ে দিয়েছে। আমি আর বাড়ি যাবো না, আমি আবার হায়দ্রাবাদ চলে যাবো। আমাকে ওইভাবে বাড়িতে তাড়িয়ে দিলে আমি যাবো আবার? কোনো মতো ওই বাড়ি যাবো না আমি আর।
উঠ শালা উঠ, তুই যাকে মেরেছিস জানিস তোর কে হয়?
কেন ওটা আমার চাচা হয় না জানার কি আছে ওটা?
শালা ওটা তোর চাচা না রে, তোর বাপ হয়।
বেশি বকো না, ভদ্রভাবে চলে যাও, নয়তো তোমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
শালা আমাদেরকে ধমকানু, চ শালা চ চ, দেখি তোরে শালাকে।
শালাকে আজকে দেখি তোরে। জানিস শালা, তোকে পয়দা করতে যে ওই লোকটার বউ মারা গেছিল।
দে দে আমাকে দে, উঠ শালা উঠ। নিজে না খেয়ে তোর খাওয়া দাওয়া তুই তার বুকে লাত মারলি।
উঠ শালা, শালা নিজে না খেয়ে তোকে একটা এত বড় লাত দানা পয়দা করলো। রোহন রোহন এ রোহন আমাকে তুলতো। শালা তুই ওকে মারলি কি করে? মার শালাকে মার।
জানিস শালা এটা তোর কে হয়? ওটা তোর বাপ হবে, এটা তোর বাপ। শালারা শালা সবাই মারছিস কেন বে? আমি মারবো না? শালাকে দেখি বাড়ি যাবে কিনা আজকে।
তোমরা সবাই মিলে আমাকে মারছো কেন গো?
ওবে শালা, আগে ভালো করে শুন কথাটা। শালা তোর মা তোকে পয়দা করতে যে মরে গেছিল, যে তোর আব্বা তোর কাকার কাছে রেখে গেছিল যেন তোর বড় হতে তোর খাবার দাবার খাতে কোনো অসুবিধা না হয়। তোর বাপ ছিল একটা পাক্কা মাতাল, ওর জন্য তোর বাপ তোকে রেখে গেছিল। আর সেই বাপের বুকে লাত মেরে পালাচ্ছিস বাড়ি থেকে। তুই বাপের বুকে লাত মেরেছিস বলে তোর বাপ এখন বাঁচার মরার মুখে লড়ছে, কখন মরে যাবে কিচ্ছু ঠিক নাই। আর জানিস সেই বাপের শেষ ইচ্ছে কি? তোকে শুধু এক ঝলক দেখার লেগে বেঁচে আছে, আর একবার তুই শুধু বুকে জড়াবে বলে।
আর মারো না কথা তারা, আমাকে বাড়ি নিয়ে চলো।
এখন শালা তুই বাড়ি যাবো বলছিস?
চ শালা বাড়ি চ তাড়াতাড়ি।
চলো চাচা, চলো, আমি নিজের ভুল বুঝতে পেরেছি গো। চলো চাচা তাড়াতাড়ি আমাকে নিয়ে চলো, আর আব্বাকে একবার জড়িয়ে হতে যাই আমি।
চ চ চ তাড়াতাড়ি চ।
চ বে চ।